কাঁচা মরিচ। দর্শক বন্ধুরা, TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠান থেকে আমি tinku choudhury জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। আমরা এসেছি বাফেলোতে, new ইয়র্কের বাফেলোতে। কথা বলছি এখানে বসবাসরত বাংলাদেশিদের সাথে। কথায় কথায় হয়ে যাচ্ছে অনেক মনের কথা।
দর্শক বন্ধুরা, আমরা আজকে Our Community সাজিয়েছি একটু অন্যভাবে। আজকে আমরা বাফেলোর প্রফেশনালদের সাথে কথা বলবো। একটা পরিপূর্ণ কমিউনিটি গড়ে উঠতে সেখানে শুধুমাত্র মসজিদ, গ্রোসারি, রেস্টুরেন্ট আর কিছু দেশি মানুষ এক জায়গায় থাকলেই কিন্তু হয় না। পরিপূর্ণতা তখনই আসে যখন বিভিন্ন ধরনের পেশা, ব্যবসায় তাদের অংশগ্রহণ থাকে। আমরা বাংলায় কথা বলতে পছন্দ করি, তাই bangla ভাষায় কথা বলে এমন সার্ভিস পেতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। বাফেলোর বাংলাদেশি কমিউনিটি আস্তে ধীরে পরিপূর্ণ কমিউনিটিতে পরিণত হচ্ছে। আমরা এখন আছি buffalo সিটির ব্রডওয়েতে।
আমরা আসছি একজন প্রফেশনালের সাথে দেখা করতে বাফেলোতে।
আলহামদুলিল্লাহ, আমরা বাফেলোতে খুব ভালো করতেছি। আর জেলার কথা বলতে গেলে আমি জন্ম থেকে বাগেরহাট, খুলনা, আর আমার বাবার বাড়ি পটুয়াখালী। সো টেকনিক্যালি পটুয়াখালী বলতে হবে। বাফেলোতে এসেছি আমরা 2020 কোভিডকালীন। আমি এর আগে ট্যাক্স ফাইল করতাম, অ্যাজ এ জব করতাম পিডব্লিউসিতে। তো পিডব্লিউসি হলো পৃথিবীর one of the largest accounting firm. ওখানে আমরা 500 ফরচুন কোম্পানির ট্যাক্স ফাইল করতাম বেশিরভাগই। তো ওখানে প্রায় 6 বছর প্র্যাকটিস করার পরে আমার মনে হইলো যে এখন আমি হয়তো ইনাফ জানি, যেটা দিয়ে আমি কমিউনিটিতে হেল্প করতে পারবো। ওই সূত্রেই চলে আসা বাফেলোতে। প্রথম 2 বছর আমি যাতায়াত করতাম। 2 বছর পরে দেখলাম যে না, আল্লাহর রহমতে আমাদের বিজনেসটা এখানে স্টেবল এবং গ্রো করতেছে মাশাআল্লাহ। তখন এখানে দেখলাম যে আসলে ইন্স্যুরেন্স বিষয়টা অনেক বেশি জরুরি ছিল, এখনও খুবই জরুরি। যেমন অনেক বাঙালি আসতেছেন ভাইয়ারা, যাদের ইন্স্যুরেন্স প্রথমবার নিচ্ছেন, লাইসেন্স নতুন হয়েছে বা বাড়ি নিয়েছেন, তাদের ইন্স্যুরেন্স দরকার হচ্ছে, লাইফ ইন্স্যুরেন্স দরকার হচ্ছে। তো যেহেতু এখানে অন্য কোনো অফিস ছিল না, তখন আমরা আমাদের অফিস শুরু করি। প্রথমে আমি নেই অল স্টেট ইন্স্যুরেন্স, এবং সেটা আমরা 1 বছর চালানোর পরে দেখলাম যে আসলে buffalo কমিউনিটির যে ডিম্যান্ড, তাতে অল স্টেট খুব ভালো একটা করতে পারতেছিল না। তখন আমরা অল স্টেটটা বিক্রি করে দিয়ে ফার্মার্স ইন্স্যুরেন্সটা নিয়ে আসি এবং সে থেকে ইনশাল্লাহ আমরা ফার্মার্স ইন্স্যুরেন্সের সাথে এখনও আছি। এবং যেহেতু বাফেলোতে যারা নতুন আসতেছে, নতুন ইন্স্যুরেন্স নিচ্ছে এবং new york স্টেটে অনেক রুলসের জন্য প্রথমবার ইন্স্যুরেন্স নিতে গেলে অনেকে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। তো এটার জন্য আসলে ফার্মার্স ইন্স্যুরেন্স আমাদের রাখা, কারণ আমরা যে কাউকে আপনার লাইসেন্স হলেই হলো আমরা ইন্স্যুরেন্স দিতে পারবো ইনশাল্লাহ। অন্য কোনো কোম্পানি আপনি ডিনাই করলে আমরা দিতে পারবো, এই কনফিডেন্সটা আমাদের আছে। তো এইভাবেই আমরা আসলে বাফেলোতে আছি। 4 বছর একটু বেশি হলো। ইনশাল্লাহ কমিউনিটির অনেক সাপোর্ট, অনেক ওয়েল উইশার্স আছেন এবং এরকম পরিস্থিতি চলে আসে যে আমরা ট্যাক্সে আমাদের ক্লায়েন্টরা বন্ধই করে দিয়েছি। এই এপ্রিল মাসে আমরা অ্যানাউন্স করেছিলাম এখানকার লোকাল buffalo বাংলাতে যে আমরা নতুন করে কোনো ক্লায়েন্ট নিচ্ছি না।
আপনি কেন নিচ্ছেন না, বন্ধ করে দিলেন, এটার কারণ কি?
আসলে হচ্ছে কি, আমি আমার রিটার্নগুলো খুব পার্সোনালভাবে আমি নিজে টেক কেয়ার করার চেষ্টা করি। আমাদের যে অফিসে আমরা যাদেরকে হায়ার করি সিজনাল, তারা শুধু ডাটা এন্ট্রি করেন। আর যদিও তাদের আমাদের এখানে যারা অনেকে আছে 3-4 বছর ধরে কাজ করতেছে, বাট আমার আসলে কখনোই এরকম মনে হয় না যে একটা ট্যাক্স ক্লায়েন্টের ট্যাক্স রিটার্ন আমি না দেখে আমার এমপ্লয়ি সাবমিট করে দিবে। তো যার জন্য আমাকে প্রতিটা ট্যাক্স রিটার্নে একটু করে অ্যাটেন্ড করতে হয়, ক্লায়েন্টের সাথে ডিসকাস করতে হয়। তো আসলে ইন্স্যুরেন্সে আমরা এত ব্যস্ত যে নতুন করে ক্লায়েন্ট নেওয়া আমাদের সেই চাপটা আমরা নিতে পারতেছি না। 1000-এর উপরে আমরা এখন বিজনেস এবং পার্সোনাল ক্লায়েন্ট আমাদের বর্তমানে আছে ট্যাক্সে।
আপনার কাজ ছিল ম্যানহাটনে, একেবারে হার্ট অফ ম্যানহাটনে। এইরকম একটা ব্যস্ত জায়গা থেকে বাফেলোতে আসার পরে কি পেলেন, কি হারালেন?
হারানো বলতে শুধু new york সিটির নাইট লাইফটা আমি বলতে পারবো যে হয়তো মিস করতেছি একটু, বাট আদারওয়াইজ ওখানেও বিজি ছিলাম, এখানেও বিজি আছি। বাট ওখানে বিজি ছিলাম জবে, আর এখানে বিজি আছি নিজের ব্যবসাতে। তো অফকোর্স ভালো লাগে এবং এখানে আরও ভালো লাগে এই জন্য, new york সিটিতে আমরা যখন হেল্প করতাম তখন আমাদের ক্লায়েন্টরা যেহেতু ছিল ফরচুন 500 কোম্পানি, তাদের তো আসলে সেভিংসটা যদিও ইনভেস্টরদের কাছে পরে যাইতো, বাট আসলে কিন্তু তারা এত বড় বড় ক্লায়েন্ট, তাদের এইটা দিয়ে ততটা আমি বলবো না আমরা বেনিফিট মনে হতো যে আমরা করাইতে পারতেছি। বাট এখানে যখন আসলাম, এটা অনেক একটা পার্সোনাল লেভেলে চলে আসে। একটা ক্লায়েন্ট আসতেছে, তার প্রবলেম বলতেছে এবং Correct.
মানে 1 to 1।
যদিও আমরা ট্যাক্স ক্লায়েন্ট না বন্ধ করে দিয়েছি, মানে কি ট্যাক্স প্রিপারেশন বন্ধ করে দিয়েছি নতুন ক্লায়েন্টের জন্য। বাট বাফেলোতে বেশ কিছু অডিট হয়, তো মাশাআল্লাহ সকল অডিটগুলো আমরা এখন পর্যন্ত অ্যাটেন্ড করতে পারতেছি, যেহেতু আমাদের লাইসেন্স আছে। তো যার জন্য অডিট হলে সেই ক্লায়েন্টগুলো আমরা ঠিকই নিচ্ছি, কারণ আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি এবং হেল্প করতে পারতেছি। তো ওই একই কারণে পার্সোনাল লেভেলে যেহেতু যেতে পারতেছি, একটা ক্লায়েন্টকে যখন হেল্প করা হইতেছে, ফাইন্যান্সিয়ালি সে গেইন করতেছে বা কোনো একটা বার্ডেন ছিল সেটা থেকে তাকে আমরা রিমুভ করতে পারছি, তার যে আবেগটা আমরা দেখতে পারি আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আসে ক্লায়েন্ট রেফারেল থেকে। দেখা গেছে যে একজন বলছে যে, "ভাই, আপনি ওখানে গেলে আপনি তো নিজের ভাষাতেই শুধু জানতে পারতেছেন তা না। শুধুমাত্র ইন্সুরেন্স নিলেই হবে না। আপনি জানেন আপনি মাসে দেন $100, বাট আপনার কি কাভারেজ আছে আপনি এটা জানেন না। আপনি বাড়ির ইন্সুরেন্স করেছেন, বাট আপনি কি নিজে থাকেন না ভাড়াটিয়া থাকেন, এটা কি বুঝতে পারছিলেন কিনা আপনার ইন্সুরেন্স নেওয়ার সময়, এটাও অনেক নাই। যেমন আমাদের এখানে অনেক সময় দেখি অনেকে আসছে, এই কয়েক সপ্তাহ আগের কথা, এক ক্লায়েন্ট বলতেছে, "ভাই, আপনি আমাকে প্রাইস দিচ্ছেন, আপনার প্রাইসটা খুব বেশি।" তাই আমি বললাম, "ভাই, আপনি অফিসে একদিন আসেন, আপনার কপিগুলো নিয়ে, তো দেখি আমাদের কেন খুব বেশি আসতেছে।" পরে দেখলাম তার ডিডাক্টেবল, মানে প্রথম যে অংশটা আপনাকে দিতে হয় কোন ড্যামেজ হইলে বাড়ির ক্ষেত্রে, তো ওনার ছিল ৳২২,৫০০ স্টেট ফার্মের সাথে। তাই আমি বললাম, "ভাই দেখেন, আপনার ৳২২,৫০০ আছে। আপনি তো কখনো ক্লেমই করতে পারবেন না এই বাসায়, আনলেস বাসা পুড়ে গেছে। আর সেখানে আমি আপনাকে ডিডাক্টেবল দিচ্ছিলাম $২,৫০০। তো আমার প্রাইস তার প্রাইস তো কখনোই এক হবে না।" তখন বলল, "ও দেখেন, দেখেন কি করে দিছে আমাকে। আমি তো জানি না।" বলছি, "না ভাই, আপনি তো জানেন, আপনি সই করেছেন, আপনার বাসায় কাগজ আছে, আপনাকে একটু চেক করে দেখতে হবে। শুধুমাত্র এজেন্টকে বললেই হবে না, কারণ এন্ড অফ the day এটা আপনারও নিজেরও ইন্টারেস্ট যেহেতু আছে, আপনাকে তো দেখতে হবে।" এই একটা বিষয় আছে। আবার অনেক সময় দেখা গেছে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা। সে ফোন করে বলতেছে যে, "আমি হোম ওনার, আমার বাসায় ইন্সুরেন্স লাগবে।" তো ওখান থেকে বলে দিয়েছে, "ঠিক আছে, তোমার বাসায় ইন্সুরেন্স আছে, $70 করে আসবে।" হয়ে গেছে। বাট হোম ওনার হইলেও সে কিন্তু ওই বাসায় থাকতেছে না। ইন্সুরেন্সটা কিন্তু তখন আর হোম ওনার হবে না। তখন হবে ল্যান্ডলর্ড পলিসি। এই আমহার্স্টে এবার প্রায় ৩ থেকে ৪ টা বাড়ি পুড়ে গেছে। একটা টাকাও পেমেন্ট হয় নাই। কারণ রং পলিসি ছিল। তারা থাকে নিউ ইয়র্ক সিটিতে, ইন্সুরেন্স করছে হোম ওনার। বাসায় ফায়ার হইছে, যাই দেখে যে ইন্সুরেন্স কোম্পানি বাড়িওয়ালা থাকে না। আর পেমেন্ট দেওয়া হয় নাই। তো এখন ওখানে যদি আপনি ১০ টাকাও দেন, it's waste of money, কারণ আপনার তো কারেক্ট ইন্সুরেন্স নাই। তো আমরা এইভাবে ক্লায়েন্টকে খুব পার্সোনাল লেভেলে যেয়ে বুঝে আমরা ইন্সুরেন্স করাইতে পারতেছি মাশাআল্লাহ। এবং আর also at the same time আমরা এডুকেট করার ট্রাই করতেছি একটা ক্লায়েন্টকে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ক্লায়েন্ট, যেমন শুক্রবার একজনকে আমরা কোট দিলাম। ওনাকে ওনার বর্তমান কোম্পানি বলেছে, তোমাকে আমরা বের করে দিব নভেম্বরে, তোমাকে নতুন ইন্সুরেন্স খুঁজতে হবে। এখন ওনার প্রবলেমটা কি ছিল? উনি ছোটখাটো ক্লেম হইলেও ক্লেম করত। ইন্সুরেন্স কোম্পানি তো পেমেন্ট করেই দিবে। কিন্তু আপনাকে তো দেখতে হবে যে আসলে কোন ক্লেমটা আমার করা উচিত, কোনটা করা উচিত না। কারণ ফাইন্যান্সিয়াল বেনিফিটটা আপনারও যেমন দরকার, আবার ইন্সুরেন্স কোম্পানি আপনাকে রিস্ক ফ্যাক্টর হিসেবেও দেখতেছে আপনি কিরকম ক্লেম করতেছেন। তো এন্ড অফ the day তে আপনাকে যখন মনে হবে যে না, আপনি টু মেনি ক্লেম করতেছেন, ইভেন দো পেমেন্ট হইতেছে মাত্র $100, বাট ইন্সুরেন্স কোম্পানি $100 দেখবে না। ওর কাছে $100 পেমেন্ট চাই, $100,000 পেমেন্ট চাই। তো এইরকম যে বিষয়গুলো আছে আমরা হেল্প করতে পারি ক্লায়েন্টকে। যেমন ক্লায়েন্ট কল দিয়ে বললো, "ভাই, আমার এরকম একটা প্রবলেম হইছে। আমি কি ক্লেম করব?" তখন বললাম যে, "দেখেন ভাই, আপনি দেখেন আপনার বেনিফিটটা কি আসতেছে।"
কি প্রবলেম হয়েছে? আমার গাটার পড়ে গেছে। গাটার দাম কত ঠিক করতে ৳২,০০০ লাগবে, ৳২,৫০০ লাগবে। তবে আপনার ডিডাক্টেবল আছে ৳১,৫০০। তো আপনি ক্লেম করলে পাবেন ৳১,০০০। তো এই ক্লেমটা আমার মনে হয় না আপনার করা উচিত হবে। তখন ক্লায়েন্টটা ঠিক স্যার আমি ঠিক করে নিচ্ছি। বাট এটা যদি অন্য কোনো কোম্পানি হইতো যেখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার বা অন্য কিছু ছিল, উনি তো ক্লেম করে বসতো। ২টা ৩টা ক্লেম হয়ে যাওয়ার পর ইন্সুরেন্স কোম্পানি বলতো তোমাকে আমার ইন্সুরেন্স দেবো না। এবং এটা সবথেকে বড় প্রবলেম কখন হয়? যখন আপনার বাসাটা মর্টগেজের সাথে আছে। যেমন নিজের বাসা পেমেন্ট দেওয়া আছে, পেইড আপ বাড়ি, তখন আপনি ইন্সুরেন্স আছে কি নাই it's not really a big concern, specially বাফেলোতে। কিন্তু মর্টগেজ থাকলে তো আপনি ইন্সুরেন্স রাখতেই হবে। কিন্তু আপনাকে কোনো কোম্পানি নিচ্ছে না ইন্সুরেন্স, তখন তো মর্টগেজ কোম্পানি আপনাকে ইন্সুরেন্স করে দিচ্ছে, which is maybe $70-80 a day, যেটা হয়তো আপনার মান্থলি আপনি পে করতেন <laughs> ইন্সুরেন্স। আমাদের অনেক ক্লায়েন্টের কাছ থেকে আমরা আপনাদের অনেক ভালো ভালো কথা শুনি, করে কল দিয়ে বলতেছে ভাই আমি তো আজকে TBN এই নিউজটা দেখেছি, বিশেষ করে কোভিডের সময় বিভিন্ন ফান্ডিং এর ব্যবস্থা ছিল SBA থেকে। তারপরে এই যে বাফেলোতে যখন আমাদের গ্রোয়িংটা বেশি শুরু হয় কোভিডের সময়, অনেক নিউজ আমরা দেখেছি বা শুনেছি TBN থেকে, যারা বাঙালিদের উদ্বুদ্ধ করেছে এখানে আসার জন্য। তো আমি তো সবসময় চেষ্টা করব এবং আশা করি TBN যেন আরও বড় হয়। এবং এটা খুবই একটা ভালো লাগে বিষয়টা শুনতে যে আমেরিকান একটা টিভি চ্যানেল যেটা বাংলাতে প্রচারিত হইতেছে আর আমাদের বাঙালি কমিউনিটিকে অনেক বেশি হেল্প করতেছে। কারণ আমাদের ওই যে ঘুরে ফিরে একই কথা, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা আমাদের যেহেতু এখানে অনেক বেশি, অনেক কিছু নিউজ আছে আমরা হয়তো ঠিক মতো বুঝতে পারতেছি না অন্য অন্য চ্যানেল দেখে, বা TBN দেখে আমরা খুব বিশেষায়িতভাবে জানতে পারতেছি। এক্সপার্টরা আসতেছে, তাদের মতামত দিচ্ছে। এবং আমাদের অনেক ক্লায়েন্ট যখন আসতো বলতো ভাই আমি আজকে এটা দেখছি বা কালকে আমি এটা দেখছি, এটাকে আমি এলিজিবল কিনা, কারেক্ট, তারা ওইভাবেই আসলে জেনেছে এবং buffalo সম্পর্কে অনেক ইনফরমেশন TBN24 দিয়েছে এবং এখনও দিচ্ছে, এবং আজকে ইনশাল্লাহ তারই ধারাবাহিকতা চলতেছে।
সেটা পাবো কখন, কিভাবে পাবো? দেখা হবে আবার, ভালো থাকবেন। বন্ধুরা, আওয়ার কমিউনিটিতে এখন নিচ্ছে একটা ছোট্ট ব্রেক। দেখুন দারুণ দারুণ কিছু বিজ্ঞাপন।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
কেমন লাগলো ব্রেক? তো ব্রেকের পরে আবারও স্বাগত TBN24 টেলিভিশনে আওয়ার কমিউনিটিতে। আমরা আছি বাফেলোতে, দেখছি বাফেলোর কোথায় কে কেমন আছে। তো চলুন আবারও শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা আগেই বলেছি যে আজকে আমরা বাফেলোর বাংলাদেশি কমিউনিটির প্রফেশনালদের সাথে দেখা করছি। আপনারা অনেকেই আওয়ার কমিউনিটির buffalo অভিযানের অন্যান্য পর্বগুলো দেখতে চেয়েছেন। সেক্ষেত্রে আপনারা ইউটিউবে TBN24 our community season 2 লিখে সার্চ দিলেই আওয়ার কমিউনিটির buffalo সহ অন্যান্য স্টেটের পর্বগুলো দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন বাফেলোতে আমরা কেমন আছি। তো আমরা এখন আছি বাফেলোর বাংলাদেশিদের আর এক জমজমাট ব্যবসা এভিনিউ বেলি এভিনিউতে। এই এভিনিউতে আপনারা বাংলাদেশিদের প্রায় সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান পাবেন। আজ সারাদিন থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ মাছ, আহ জুড়ি নেই। তবে বেশি খেয়ে অসুস্থ হয়ে গেলে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং ইন্টারনেট বর্তমান মানুষের মৌলিক চাহিদা। তার একটি চাহিদা পূরণ করছেন আমাদের এখানে আমার সামনে যিনি বসে আছেন এই ভদ্রলোক। আমরা এখন বাফেলোর ডাক্তারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ডাক্তার মোহাম্মদ মমিনুল্লাহ। আমি বাফেলোতে এসেছি ২০২১ সালের ফেব্রুয়ারি ১৫ তারিখ। আমার জন্মস্থান চট্টগ্রাম। আর বাবা মা চট্টগ্রামে আপনার আগ্রাবাদ
চট্টগ্রাম কোথায়? একদম মেইন সিটিতে।
মেইন সিটিতে। ওইখানে আমার বর্ন অ্যান্ড রেইজ, বাট আমার বাবা মায়ের বাড়ি হচ্ছে ফেনী। তো দুই দিকে আমি ফ্লুয়েন্টলি কথা বলি আরকি, দুইটা ভাষায়।
চট্টগ্রাম এবং
নোয়াখালীর আঞ্চলিক, দুইটা আঞ্চলিক ভাষায় কথা বলি। এর সাথে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গম আছে, আমি বদ্দা গম আছে।
দাদা কি গম আছে?
এর সাথে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমার ওয়াইফের জন্ম হচ্ছে যে আপনার সিলেটের আপনার ফেঞ্চুগঞ্জে, কিন্তু ওর জন্মস্থান বা বাবা মায়ের বাড়ি হচ্ছে কক্সবাজার। সেই সূত্রে কিন্তু রোহিঙ্গাদের যে ভাষা ওইটাও জানি, সিলেটের ভাষাও জানি। তো এই চারটা ভাষায় মোটামুটি আলহামদুলিল্লাহ পারদর্শী।
এবং সাথে বাংলাও জানেন, ইংরাজিও জানেন।
ইনশাআল্লাহ।
তাহলে আপনি ছোটখাটো ভাষাবিদ বলা যেতে পারে, আঞ্চলিক ভাষাবিদ।
আবার উর্দু এবং হিন্দি এই দুটো ভাষায় কথা বলি। আবার আমার যখন মেডিকেল লাইফে আমার ফ্রেন্ডরা ছিল নেপালি, তো ওদের থ্রুতে কিছু নেপালি ল্যাঙ্গুয়েজ আমি শিখছি।
আপনি লেখাপড়া করলেন কোথায়?
আমি পড়াশোনা করেছি চট্টগ্রাম মেডিকেল কলেজে। সেখান থেকে পাশ করার পরে চট্টগ্রাম মেডিকেলে অনেক বছর কাজ করেছি, ৩ বছর সিসিইউতে। এরপরে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে আমি ডিকাট করার পরে এখানেও কাজ করেছিলাম। এরপরে আমেরিকাতে এসে বাকিটুকু পড়াশোনা করে লাইসেন্স নিয়েছি এখান থেকে।
এই লাইসেন্সটা নিতে হলে কি করতে হয়?
এই লাইসেন্সটা নিতে হলে আপনার পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নেই। আমরা যারা আসলে দেশ থেকে আসি, অনেকে চিন্তা করে কিভাবে শর্টকাট ওয়েতে পাশ করা যায়। আসলে it's very difficult. যে আপনার মাল্টিপল অপশন আছে। কেউ যদি ইউএসএমএলএ করে করতে চায় তাও করতে পারে। অনেকে আছে আপনার পিএ পজিশনে যেতে চায়, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এখনকার হেলথ কেয়ার সেক্টরে নার্স প্র্যাকটিশনার এবং ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, আপনি যদি বেসিক্যালি সিটির হসপিটালগুলা বা আমেরিকান হসপিটালগুলাতে যান, আপনি এমডি, ডিও খুব কমই দেখা পাবেন। বেসিক্যালি ওরাই কিন্তু রান করে পুরা হসপিটাল। অ্যাটেন্ডিংরা আসে, রাউন্ড দেয়, ওষুধ দিয়ে চলে যায়। বাকি সারাদিন কিন্তু অন্যরাই হসপিটালটা ম্যানেজ করে। তো ইউএসএমএলইর ৩ টা পার্ট আছে। এই ৩ টা পার্ট করার পরে আপনার রেসিডেন্সি করতে হয়, এপ্লাই করতে হয়। এর পরবর্তীতে আপনার রেসিডেন্সি শেষ হওয়ার পরে কেউ ফেলোশিপে যায়, কেউ আপনার ধরেন সরাসরি প্রাইমারি কেয়ারে আসে, কেউ হসপিটাল বেসড জব করে, যার যেখানে পছন্দ আরকি।
এই কোর্সটা করতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, এখন এটা ডিপেন্ড করে। কারণ আপনি যদি অনেকে যারা ফরেন মেডিকেল গ্র্যাজুয়েট চাইলে আপনি ৬ মাসেও ৩ টা পার্ট দেওয়া সম্ভব। আবার চাইলে আপনার ৫ বছর নিয়েও সম্ভব। কারণ এটার উপর অনেক পড়াশোনা করতে হয়। কারণ আমরা যে জিনিসটা যখন bangladesh এ পড়াশোনা করেছি বা ফরেন মেডিকেল যারা ৫ বছরের কোর্স আপনাকে কিন্তু পরীক্ষার হলে একসাথেই বসতে হবে।
এটাকে কি এমডি কোর্স বলে?
হ্যাঁ, এমডি। তো এটা স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 2 আবার ২ টা পার্ট আছে সিএস এবং সিকে। এছাড়া স্টেপ 3 আছে। তো এগুলা এটা অবশ্যই ফ্রি।
এটা কি ফ্রি?
কারণ এটা হচ্ছে যে আপনার শুধুমাত্র পরীক্ষার সময় আপনাকে ফি দিয়ে জমা দিয়ে পরীক্ষাটা দিতে হয়। এটা হচ্ছে যে ডিপেন্ড করে। এখন আপনার যখন পার্ট 1 এর জন্য $১৪০০ নিতে হয় ক্যাপলান কোর্স। বিভিন্ন এটা ভেরি করে। আপনি যখন ধরেন একেক বছরে যেটা এটা গভর্নমেন্ট যেভাবে সেটআপ করে তার উপরেই চলে আরকি।
বাফেলোতে কয়জন ডাক্তার আছে bangladesh?
বাফেলোতে আমাদের এই প্রতিষ্ঠানে যারা বাংলাদেশি ডাক্তার আছে আমরা ৩ জন আছি। আরেকজন আমাদের সাথে কাজ করে পাকিস্তানি ডাক্তার সাহেব মহিলা। উনি সহ আমরা টোটাল ৪ জন এই buffalo মেডিকেল কেয়ার পিসিতে আছি। আমাদের পেশেন্ট পপুলেশন মাল্টিকালচারাল ডাইভার্সিটি। যেমন ধরেন হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশি প্রতিষ্ঠান। আমাদের যদি ১০০ জন পেশেন্ট ধরেন তার মধ্যে 95, 90 টু 95 হচ্ছে বাংলাদেশি পেশেন্ট। তো এছাড়াও আমাদের পাকিস্তানি, তারপরে নেপালিস, তারপর ইরাকি, তারপরে ইয়েমেনি, তার্কিশ, তারপরে আফ্রিকান, আফগানিস্তান। কারণ buffalo ডাইভার্সিটি আপনি নিশ্চয়ই গত কয়েকদিন ধরে বাফেলোতে ঘুরেছেন, আনাচে কানাচে দেখেছেন প্রচুর মাল্টিকালচারাল লোকজন আনাগোনা। তো আমরা কিন্তু সব গোষ্ঠীকে এখানে সার্ভিস দিয়ে থাকি। তবে হ্যাঁ, বাংলাদেশিদের সংখ্যাই সবচেয়ে বেশি।
আমি যতটুকু জানি আপনি প্রথম এসেছেন new york-এ, তারপরে এসেছেন বাফেলোতে।
জি।
new york-এ কতদিন ছিলেন আর বাফেলোতে কেনই আসলেন? আর new york-এ কি পেয়েছিলেন আর বাফেলোতে এসে কি হারালেন?
আচ্ছা। একটু সময় নিয়ে বলবো। আমি ১ম আমেরিকা আসা হচ্ছে ২০০৯ সালে ফ্লোরিডাতে। ১ম আমার পা হচ্ছে ফ্লোরিডার মাটিতে। আমার ২ ভাই ফ্যামিলি ওইখানে থাকে। সেখান থেকে আমি আমার ফ্যামিলি যখন নিয়ে এসেছি ২০১২ সালের ডিসেম্বর ৩১ তারিখ আমি new york-এ ১ম চলে গেলাম। ওইখানে যাওয়ার পর আমি পড়াশোনা শুরু করছি। সে পড়াশোনা শেষ হইছে ২০১৬ মে মাসে। সে মে মাসে পড়া শেষ হওয়ার পরে আমি আমার টার্গেট ছিল আমেরিকার সবচেয়ে বড় হসপিটালে কাজ করব। তো তার মধ্যে একটা ছিল new york Presbyterian.
মাউন্ট সাইনাই এবং স্লোয়ান ক্যাটারিং, ইদার তিনটার একটা। এর মাঝে আমি ফ্লোরিডা হসপিটালে ইন্টারভিউ দিয়েছিলাম, জব অফার পেয়েছি। জর্জিয়ার পিয়েডমন্টে আমার জব হয়ে গেছিল। ইমোরি হসপিটাল এবং পিয়েডমন্ট দুইটা থেকেই সিসিইউতে, আইসিইউতে অফার আসছিল। তো আমি চলে যাওয়ার সময় আমার প্রথম স্লোয়ান ক্যাটারিং থেকে আমাকে ওরা রেজুমি অনলাইনে আপলোড করার সাথে সাথে ওরা আমাকে ডেকে ইন্টারভিউ নেওয়ার পর অন the স্পটে, সাধারণত যেটা হয় না, ওরা অফার দিয়ে দিছে। তা আমার স্বপ্ন ওইখান থেকেই শুরু। তো আমি স্লোয়ান ক্যাটারিংয়ে দীর্ঘ 7 বছর কাজ করছি। আলহামদুলিল্লাহ, আপনার 16 নম্বর ফ্লোর, এটা অ্যাকুইট জিআই ফ্লোর। তো আমি এখনও স্টিল কি মিস করি এই নিউ ইয়র্কে? আমার হসপিটাল আমি মিস করি, আমার কলিগদেরকে আমি মিস করি, আমার পেশেন্টদেরকে মিস করি। কারণ ক্যান্সারের রুগীদের কি কষ্ট এটা আমি নিজের চোখে দেখেছি। তো ওদের কাছাকাছি থেকে ওদের সেবা করাটা it's unbelievable. এবং হসপিটালের অনেক এনভায়রনমেন্ট, আমি স্লোয়ান ক্যাটারিং কাজ করার 6 মাস আগে আমি মাউন্ট সাইনাতেও কাজ করে, মাউন্ট সাইনাই সরি, মন্টিফিয়ার মোজেসে কাজ করেছিলাম। তো ওইখানে যখন দেখেছি আপনার রুগীদের সাথে মেলামেশা এবং ওইখানকার এনভায়রনমেন্ট এবং আপনার সিস্টেমটা is completely different any other হসপিটালে। আমি কারণ অনেকগুলো হসপিটালে রোটেশনও করেছি, তার মধ্যে স্লোয়ানের is completely different. কষ্ট আছে, বাট আপনার কাজ দিন শেষে আপনার হাসি মুখে বেরোতে পারেন যখন রুগীদের মুখে আপনার হাসি দেখেন। এই জিনিসটা আমি নিউ ইয়র্কে মিস করি। আরেকটা জিনিস মিস করি, আপনার নিউ ইয়র্কের এনভায়রনমেন্ট। অল the time আপনার মনে হচ্ছে যে হ্যাপেনিং 24/7 365 ডেজ, আপনি বলতে পারেন এভরিহোয়ার মানুষ ঘুরতেছে, গম গম একটা আওয়াজ, যেটা বলে একটা স্বপ্নের সিটি।
হ্যাপেনিং, হ্যাপেনিং।
এটা মিস করি। আমার বাড়ি ছিল নিউ ইয়র্কে, ওইটাও মিস করি, কারণ আমি আসার আগে ওইটা বিক্রি করে চলে এসেছি। তো buffalo এসে আমি কি পেয়েছি, যেটা আমার সবচেয়ে সারা জীবনের একটা পাওয়া, যেটা আমি আসলে আমার এই যে রুগীরা আমাকে যে কি পরিমাণ ভালোবাসে, এবং এই রুগীরাই কিন্তু আমার আত্মীয়। আমার বাফেলোতে কোনো আত্মীয় নেই, এই রুগীরা হচ্ছে আমার আত্মীয়, আমার প্রতিবেশী। আমার রাতের বেলাও যদি কোনো বিপদ হয় রুগীরা দৌড়ায় আসে যে ডাক্তার সাহেবের কোনো একটা সমস্যা হয়েছে। এই জিনিসটা আমি কখনো যদি buffalo ছেড়ে যাই আমি খুবই মিস করি, কিন্তু আমার buffalo ছাড়ার কোনো ইচ্ছা নেই। আল্লাহ যতদিন হায়াত রাখছে, রিজিক রাখছে, buffalo মানুষের সেবা করার জন্য আমি আসছি। এই একটা আমি আসলে buffalo আসার পিছনে একটা কারণ ছিল, আমি কোভিডে আক্রান্ত হয়েছিলাম। হয়তো আপনার সাথে গতকাল গল্পের ছলে আমি একটু করে বলেছি যে আমি টানা 2 সপ্তাহ আইসিইউতে ইনটিউবেশনে ছিলাম। আমার সেইখান থেকে আমার ফেরত আসা। তো ফেরত আসার পরে আমার জীবনে আমি অনেক চিন্তা করছি, অনেক টাকা পয়সা বা অনেক কিছু হইতে পারে, কিন্তু মানুষের সেবা করার জন্য একটা পেরিফেরি কোথাও চলে যায়। তখন আমার প্রথম টার্গেট ছিল ফ্লোরিডাতে আমার ভাইদের সাথে চলে যাওয়ার জন্য। কিন্তু buffalo থেকে আমার কয়েকজন ফ্রেন্ড, এখানে কয়েকটা রুগী, এবং যে মানুষটার জন্য buffalo আসা, ডাক্তার জাবের খান, যার প্রতিষ্ঠান আমি নিজে এসে হাল ধরছিলাম আর কি, এই প্রতিষ্ঠানটা। ওনার অনেক রিকোয়েস্টের কারণে আমি এখানে আসছি। আসার পরে যখন মানুষের সেবা দেওয়া শুরু করছি, আমার আস্তে আস্তে দিনে দিনে প্রতিষ্ঠানের মধ্যে মায়া জন্মায় গেছে। এখন হচ্ছে কি আমি নিজের প্রতিষ্ঠান মনে করি সবসময়, কারণ নিজেরই প্রতিষ্ঠান, আসলে হাতে গড়া প্রতিষ্ঠান।
মানুষে বলে যে ৯টা-৫টা কাজ। আমি আসলে ৯টা-৫টা কাজে বিশ্বাসী না। ৯টায় ঢুকে অনেক সময় রাতে ৭টা ৮টাও বাজে। অনেক সময় বাসায় যাওয়ার পরেও আমি কাজ করি। দিনে কাজ, যেদিন আমার অফ ডে সেদিনও কাজ করি। কিন্তু নিউ ইয়র্কে কাজ করতাম মাত্র সপ্তাহে ৩ দিন, ৩৬ ঘন্টা ১২ ঘন্টা শিফট। বাকি ৪ দিন আমি ঘুরতে পারতাম। কিন্তু এখানে হচ্ছে কি প্রতিদিনই কাজ করতে হয়। তারপরও আমি আলহামদুলিল্লাহ খুশি যে মানুষ সুস্থ হচ্ছে, মানুষের সেবা দিতে পারতেছে। এই জিনিসটাই আমার দরকার ছিল। কারণ ডাক্তারদের জন্য এটা নেশা বা পেশা যে যাই বলুক। টাকা কিন্তু আপনার টাকা মানুষের অনেকে আমাদের চেয়ে অনেক বেশি কামায়। কিন্তু সেটা জরুরি না। জরুরি হচ্ছে মানুষকে সেবা দেওয়া। এই জিনিসটা আসলে সবার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। আমি যখন ১ম ২০১৭ সালে ১ম দেখতে এসেছিলাম buffalo সিটি, তখন আসলে একটা ডেড সিটির মতো মনে হয়েছিল। ২০১০ এ ১ম যখন একবার দেখতে আসছিলাম। বাট সেই buffalo এবং এই buffalo আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, buffalo ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। যে সমস্ত জিনিসের অভাব এখনো রয়েছে, প্রতিটা মিনিটে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা বছরই কিছু না কিছু আসতেছে। ১ম গ্রোসারি স্টোর ছিল না, গ্রোসারি স্টোর আসলো, ডাক্তার অফিস ছিল না বা বন্ধ হয়ে যাওয়ার দশা ছিল। মানে আমাদের এই প্রতিষ্ঠানটা শাটডাউন হয়ে যাচ্ছিল। সেখান থেকে এই প্রতিষ্ঠান তখন ১টা থেকে এখন ৩টাতে আমরা এক্সপ্যান্ড করছি। স্টাফ ছিল ৬ থেকে ৭ জন, এখন আলহামদুলিল্লাহ ৪০ জনের বেশি স্টাফ পুরো প্রতিষ্ঠানে সবসময় কাজ করতেছে। এবং আমি যারা স্পেশালি যারা ডাক্তার bangladesh থেকে এসেছেন, স্ট্রাগল করতেছেন, আমি তাদেরকে বলবো Buffalo is the nice place study করার জন্য, স্ট্রেস কম। এবং যে কোনো ডাক্তার যদি বাফেলোতে এসে বলে যে আমাকে ফোন দিয়ে বলে যে আমি আপনার প্রতিষ্ঠানে একটু কাজ করতে চাই, আমার মনে আছে এখনো, আমি প্রথম যখন আসছি নিউ ইয়র্কে একজন ডাক্তার অফিসে গেছি, আমাকে কিন্তু কাজ দেয়নি। বলছে কি আপনি সপ্তাহে ১২ ঘন্টা কাজ করবেন। আমি যে কখন করব, বলে যে যখন ফোন দিব তখন আসবেন, ৩ ঘন্টা বা ২ ঘন্টা। তখন আমি বললাম আমি কিভাবে চলবো, ডানকিনে কাজ করবো, বলে যে এটা আপনার ব্যাপার। কিন্তু আমি বলি আমার সাথে যারা আছে এখন আমার পিছনে যারা কাজ করে, আলহামদুলিল্লাহ কেউ আমাকে ফোন করলে আমি না করি না। আমি যে আমার এখানে ৩ দিন তোমাকে স্কেডিউল ফিক্স, কারণ আমি ওইভাবে অ্যাকোমোডেট করে দিই। তো আমি বলবো buffalo এসে নিরিবিলি পড়াশোনা করার জন্য এবং অল্প, কারণ আপনি তো বুঝতেছেন এক্সপেন্স মানে যে মানুষের অর্থনৈতিক অবস্থা, new york সিটিতে থাকা খাওয়া ভেরি এক্সপেন্সিভ। এখানে আসলে অন্তত 50% আমি মনে করবো লেস স্ট্রেস, পড়াশোনা করে আপনি নিজের পায়ে দাঁড়াইতে পারবেন। এই জন্য আমি বলি যে Buffalo is a good city এবং আপনার এটা হচ্ছে যে বুমিং সিটি অনেকে বলে, এবং অপরচুনিটির জায়গা, এখনও সুযোগ আছে। কারণ আজ থেকে ৫ বছর পরে আসলে অনেক বেশি ক্রাউডি হয়ে যাবে।
Buffalo আপনাকে হাতছানি দিচ্ছে, সবাই একই কথা বলছে। দেখা হবে সামনে আরেকজনের সাথে। TBN24 টেলিভিশনে Our Community অনুষ্ঠানের সময় শেষ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, জানাবেন আমাদের অনুষ্ঠান আপনার কেমন লাগছে। দেখা হবে আগামী পর্বে বাফেলোতেই, অন্য কোনো জায়গায়, অন্য কোনো পরিবেশে। ততক্ষণ পর্যন্ত বিদায়।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। Log in করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।